হাই হ্যালো ছোড়ো, রাধে রাধে বলো। তো দেখো আজকে নিয়ে চলে আসলাম তোমাদের সাথে রথের ভিডিও। তো দেখো আমাদের বাড়ি পাশ থেকে জগন্নাথ ঠাকুর তার মাসির বাড়িতে যাচ্ছে, তা কি আমরা দেখতে আসবো না? দেখো এখানে আমরা চলে আসলাম। তো বাড়ির পাশ থেকে যাচ্ছে, কত আনন্দ লাগছে। বাড়িটা একটু আমাদের এখান থেকে একটু ভেতরে, কিন্তু এটা দেখার জন্য চলে আসলাম। তো দেখো কত সুন্দর লাগছে, এখন কত এদিকে ভিড় হয়েছে। তো আশেপাশে অনেকেই আর কি, বেশি না, বেশি বড় না, ছোট ছোট, মানে আমাদের শিলিগুড়িতে তো আমি বেশিরভাগ দেখছি। আর আমাদের ওখানে ওই একটাই রথের মেলাতে, রথ খোলাতে রথের মেলা দেখতে যেতাম, কিন্তু শিলিগুড়িতে দেখি বেশিরভাগ বাড়ির সামনে, মানে বাড়িতেই এরকম রথ ঠাকুর, মানে জগন্নাথ ঠাকুরকে নিয়ে আর কি বেরোয়, এই যে যেদিন রথের দিন, তো মানে রথ টানা হয় আর কি। তো এসব আর কি শিলিগুড়িতে এসেই আমি দেখছি বিয়ের পর, কিন্তু বিয়ের আগে ওই একটাই যে রাত্রিবেলা মেলা দেখতে যাব, তখন আর কি ওই চিনি কলা দিব ঠাকুরকে, এরকম আর কি ব্যাপার। তো মানে ওই একটাই রথ খোলা নাম, ওখানেই রথের মেলা হয়। কিন্তু এখানে দেখি প্রচুর, মানে পাড়ার মধ্যে সব পাড়াতে এক একটা বাড়িতে আর কি এই আয়োজন করা হয়। তো খুব ভালো লাগে দেখে। তো দেখো এখানে চলে আসলাম, আর এখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে। তো এই যে ঠাকুর দর্শন করার জন্য অনেকেই এখানে এসেছে, তো সেটা দেখে আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যেহেতু রথের মেলায় যেতে পারিনি, কিন্তু বাড়ির পাশে এসেছে, তো সেটা তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করতে পারি। কিন্তু আমার না এটা ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তো জগন্নাথ ঠাকুর তার মাসির বাড়ি যাচ্ছে কি আনন্দ করে, তেমন আমরাও আমাদের মাসির বাড়িতে হয়তো অনেকে গিয়েছি, কিন্তু আমি যাইনি। কারণ কি আমার মাসির বাড়ি অনেকটাই দূরে, মামার বাড়িও অনেকটা কাছে ছিল, কিন্তু মাসির বাড়ি অনেকটা দূরে আসামে, তো যাওয়া হয়নি। কিন্তু সবাই যেত, এটাই একটা দেখে আনন্দ হতো। কিন্তু বলে লাভ নেই, আমার যে কাকির বাপের বাড়ি, মানে কাকির যে বোনরা আছে তাদের কথা আমার মাসি করে ডাকি, কিন্তু তাদের বাড়িতে আমরা অনেকটা গিয়েছি, অনেক আনন্দ করেছি। নিজের মাসির বাড়িতে যতটা যাইনি, আনন্দ করিনি, তার দ্বিগুণ আমরা ওই মাসির বাড়িতে, মামা বাড়িতে আদর, মানে আমার যে কাকির বাপের বাড়ি, মানে তার যে ভাই দাদারা আছে তারাও আমাদের মামা হয়, তাদের সেই মামা বাড়িতে গিয়ে অনেকটা আনন্দ করেছি, অনেক দিন থেকেছি। তো সেরকম নিজের মানে থাকতেও আমরা যেতেও পারিনি, আনন্দ করতে পারিনি, কিন্তু আমার কাকির বাপের বাড়িতে গিয়ে এরকম আনন্দ করেছি। তো দেখো ঠাকুরও আজকে যাচ্ছে তার মাসির বাড়িতে, কত সুন্দর না? এটা দেখে সে ছোটোবেলার কথা মনে পড়তো, যে সন্ধ্যা হতো আর ঠাম্মার সাথে বেরিয়ে যেতাম। সন্ধ্যা 6টা হলে একদম রেডি হয়ে বেরিয়ে পড়তাম ঠাম্মার সাথে রথ দেখতে আর কি। তো সেখানে গিয়ে ফুচকা খাওয়া, মাটির খেলনা নেওয়া, কত আনন্দ করতাম। আর জানো তো আমার জেঠিমা আছে, মানে আমার পাশের বাড়ির জেঠিমা, আমাদের আত্মীয় হয়, তো সেই জেঠিমা আর কি মাটির খেলনা বানাতো। সেগুলোকে আর কি এক সপ্তাহ আগে আর কি রং করা, তারপরে সেগুলোকে পুড়াতো। তো যারা মাটির কাজ করে তারা তো করো, তারা তো জানোই পুড়াতে হয় অনেকগুলো আর কি ঢিপ বানাতে হয়। তো সেগুলোকে আর কি উঠানোর পরে রং করতে হয়, তারপর যেগুলো ভেঙে যায় সেগুলো আমাদেরকে দিয়ে দিত, শিলপাটা, তারপরে কড়াই, এগুলো বানাতে, সেগুলো আর কি রং করতাম। তো সারাদিন এসে করতাম। আবার জেঠি আমাদেরকে দিত, টাকা দিত, খাওয়া দিত।
মানে এটা সেটা কিনে দিত, যেহেতু আমরা একটু কাজ করে দিতাম জন্য। সেই আনন্দটা সত্যি জীবনে ভুলবো না। ছোটোবেলার স্মৃতি কেউ কোনো দিন ভুলতে পারে না। তো দেখো, এই যে প্রভুর দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। জয় জগন্নাথ সবাই কমেন্টে বলে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। সত্যি ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, সেই রথের মেলা লটকা খাওয়া আর ফুচকা খাওয়া, আর কি বলবো, ওই মাটির খেলনা কেনা, সত্যি সেই দিনগুলো একদম মুছে গেল। আমার ঠাম্মার সাথে এই আনন্দগুলো করেছিলাম, আজকে খুব মিস করছি।